গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু মাছের বাজারে মাছ কিনবো বলে। Blessy কে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা দুজন বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি আমাদের এখানে কদমা বাজার আছে, সেখানে যাচ্ছি মাছ কিনতে। আর রাস্তাটা দেখো কি সুন্দর পরিষ্কার, আর দুধারে গাছপালা, বেশ সুন্দর লাগছে। তো পৌঁছে গেছি মাছ বাজারে, এবার দেখি কি কি মাছ পাওয়া যায়। বেশ কিছুক্ষণ মাছ দেখার পরে আমরা নিয়ে নিলাম কাতলা মাছ আর ভেটকি মাছ, আর তার সাথে নিয়েছি একটু চিংড়ি মাছ। ভেটকি মাছটা আমরা বিহুর জন্য জেনারেলি রাখি, কেননা ভেটকি মাছে কাঁটা হয় না বলে ওকে খাওয়াতেও সুবিধা হয়, আর বিহু খেতেও ভালোবাসে। তো এই সমস্তগুলো নিয়ে এখন যাব বাড়িতে, তারপর দেখা যাক কি রান্না হয়। তাড়াতাড়ি করে স্নান করে নাও। বিহু, ও বিহু, কি কেমন লাগছে? হ্যাঁ ভালো। উঠবে না? উঠবে না? উঠে পড়ো, উঠে পড়ো। আর আজকে বিহু দুপুরে খাবে ভাত, ডাল আর মাছের ঝোল। আর এই ডালের মধ্যে গাজর, বিট, লাউ, কুমড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে বিহু আজকে লাঞ্চ করবে। বিহু লাঞ্চ করবে তো? কি খাবে? কি খাবে বলো, বলে দাও, জোরে বলো কি খাবে? ফিশ খাবে? তোমাকে এসব করতে হবে না, আমি খাইয়ে দেবো। আজকেও আমরা বেরিয়ে পড়েছি গাড়ি দেখার উদ্দেশ্যে। তো আগের দিন তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা হুন্ডাইয়ের শোরুমে গেছিলাম, আর আজকে যাব আমরা টাটার শোরুমে। তো দু একটা গাড়ি দেখার পরেই ডিসাইড করব যে কোন গাড়িটা কিনবো কি কিনবো না। তো আজকে টাটা শোরুমে যাচ্ছি, ওখানে গিয়ে দেখি চলো কী রকম কী গাড়ি আছে। তবে রোজ রোজ যে এরকম শোরুমে যাচ্ছি গাড়ি দেখার উদ্দেশ্যে, এই ব্যাপারটা বেশ মজাদার, আমাদের বেশ ভালো লাগছে রোজ একবার করে যেতে দেখতে। আর এখন আমরা রাস্তার সাইডে দাঁড়িয়ে দাদাদের জন্য ওয়েট করছি। দাদাদেরও আজকে আমাদের সাথে যাওয়ার কথা, তো ওরাও যাবে বলেছে, সেই জন্য ওয়েট কর। তো চলে এসেছি গাড়ির শোরুমে। তো চলো দেখা যাক কোন গাড়িটা আজকে মান্নাদার পছন্দ হয়। আর আমি তো এসব গাড়ির ব্যাপারে কিছুই বুঝি না, আমাদের বসা নিয়ে কথা, তো যে চালায় তারাই বুঝবে কোন গাড়িটা ভালো। তবে প্রশান্ত বলছিল একটু ফিচার্স বেশি আছে, সেরকম গাড়ি কেনাই ভালো। তো দেখা যাক কোন গাড়িটা কিনতে পারি, তোমাদের সব কিছুই দেখাবো।
ক্ল্যারিটি দেখছেন সাউন্ড, আমি এখনো সেটিং করিনি সাউন্ডটা। সমস্ত জিনিসগুলো দিচ্ছে যেগুলো, এগুলো স্ক্র্যাচ প্রুফ, পুরো কোনো স্ক্র্যাচ লাগবে না।
কোটিংটা
হ্যাঁ, কি বলছেন?
এটা ইয়ে নেই, স্পোর্ট মোড বলে না, স্পোর্ট মোড ইয়ে
এখন এটা কম ইয়ে করা আছে বলে বলছেন এটা।
এটা অটো অটো প্লাস ম্যানুয়াল।
একটু আগে বলছিল।
এখন করুন।
এত গাড়ি দেখে আমরা তো ডিসাইডই করতে পারছি না যে কোন গাড়িটা কিনবো।
দেখি ভাল লাগছে? শিখবি ড্রাইভিং করা শিখবি? মাম শিখবি ড্রাইভিং? আগে তোদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে?
অনেকক্ষণ গাড়ি দেখার পর আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে এসেছি মলে। এখানে একটু ঘোরাঘুরি করব আর তারপরে ডিনারটা এখানেই সেরে বাড়ি যাব। আর এই ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না।